ফিরলাম বিরতির পর, এবার চোখ রাখতে হচ্ছে একটু বাংলার দিকে। সেখানে বা কিন্তু কল্যাণীতে বিস্ফোরণের বা ঘটনার বা কথা আপনাদের গতকাল বা দেখিয়েছিলাম এবং জানিয়ে রাখবো যে আজও কিন্তু থমথমে রয়েছে ওই এলাকা। আরো একবার জানাবো, বাজি কারখানায় যে বিস্ফোরণ হয়েছিল সেখানে মৃত্যু হয়েছিল বা বেশ কয়েকজনের, আহত হয়েছিলেন একজন এবং সেখানে বা কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক বিতর্ক শুরু হয়ে গেছে। এক্সক্লুসিভ ছবি উঠে আসছে শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। কল্যাণীর বিস্ফোরণের ঘটনায় শুরু রাজনৈতিক বিতর্ক।
সেই বিস্ফোরণে পুলিশের কোনো কোনো ধরনের কোনো দায়বদ্ধতা নেয়নি।
আচ্ছা, এই যে ব্যাপারটা, আপনি তো বিধায়ক, আপনি আপনি তো বিধায়ক আপনি তো বিধায়ক
এটা
অম্বিকাদা, কোথাও কি পুলিশ প্রশাসন আড়াল করার চেষ্টা করছে?
কিন্তু এখানে এই ধরনের কারখানা আছে জানতেন?
পুলিশ পুলিশের কাছে সমস্ত রিপোর্ট কিন্তু তাদের কাছে থাকে, তারা জানে কোথায় কি ঘটনা হচ্ছে, এই ধরনের এই ধরনের বাজি তৈরি হয়েছে, কিন্তু তা জানা সত্ত্বেও পুলিশ পুরো জিনিসগুলোকে আড়াল করার চেষ্টা করছে।
পুরপ্রধান বলছেন যে এখানে বাজি মজুত রাখা তো কারখানা নয়, কি বলবেন?
আড়াল করে আর এই আড়াল করতে করতেই তো এই ধরনের এত একটা বড় বড় একটা বিস্ফোরণ।
পুরপ্রধান বলছেন এখানে বাজি মজুত রাখা তো কারখানা নয়, কি বলবেন?
তো বাজি মজুদের জায়গায় সে বিস্ফোরণ ঘটে যাবে।
স্থানীয় কাউন্সিলর তো উল্টো বলছে,
বারুদ, এখানে বারুদ জমা করা হয়েছে, বারুদ জমা করা হয়েছে, না হলে এত বড় বিস্ফোরণ হতে পারে না।
স্থানীয় কাউন্সিলর তো দায়ী এড়াচ্ছে, পৌর প্রধানের বক্তব্য আর স্থানীয় কাউন্সিলরের বক্তব্য মিলছে না।
স্থানীয় কাউন্সিলর তারা তো পয়সা নেয়, তারা পয়সা নেয়, পয়সা নিয়ে এই ধরনের কাজগুলো করাচ্ছে, তারা পয়সা নেয় তোলা তোলে। স্থানীয় কাউন্সিলরের কাছে সমস্ত রিপোর্ট আছে, সমস্ত কিছু জানে, আর সেই জন্যে তারা এড়ানোর চেষ্টা করছে, তার
এখানে তো আরো বাজি কারখানা করছে, কোথাও কি পুলিশ প্রশাসন বিষয়টি এড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে?
সমস্ত কিছুতেই এড়িয়ে যাচ্ছে না, তারা সমস্ত নলেজ আছে তাদের কাছে, নলেজ থাকা সত্ত্বেও তাদের কাছে তোলা যায়। এই যে স্থানীয় যারা নাকি যারা নাকি তৃণমূলের সমস্ত দালাল রয়েছে, সিন্ডিকেট রয়েছে, তারা এদের কাছ থেকে তোলা তোলে, তারা তুলে তারা কি করে, তারা এদের কাছে দেয়, আর সেই জন্য এদের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপস হয় না।
লাইভে আছি, লাইভে আছি ভাই,
সাধারণ জনগণ, সাধারণ মানুষ মরছে, একেবারে যারা নাকি একেবারে প্রান্তিক মানুষ, এখানে খেটে খাওয়ার জন্যে, দুবেলা দুমুঠো রোজগারের জন্যে তারা এখানে এসে ওখানে মানে মহিলারা এখানে কাজ করছিল, এই ধরনের ঘটনা ঘটে গেলো, তাদের তাদের জীবন।
বাজি কারখানায় বিস্ফোরণ, সেখানে মৃত্যু হয়েছিল বা একাধিকের, আমরা গোটা বিষয়টি নিয়ে কথা বলবো। টেলিফোন লাইনে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন দা, এই মুহূর্তের ছবিটা ঠিক কি?
দেখো, নদিয়ার বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল চারজনের, আর একজন গুরুতর আহত হয়ে জওহরলাল নেহরু মেডিকেল হসপিটালে ভর্তি হয়েছিল। আগামীকাল রাত্রিবেলায় তারও মৃত্যু হয়েছে। এই ঘটনা ঘটার পর যেখানে দমকল পৌঁছাতে পারেনি, এ নিয়ে কিন্তু রাজনৈতিক উত্তাপ শুরু হয়েছে। কিভাবে এই এলাকায়, অর্থাৎ যেখানে সরু রাস্তা, যেখানে রাস্তা নেই, সেখানে কিভাবে এইরকম একটা আতশবাজি কারখানা বা বোমের কারখানা তৈরির অনুমতি দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক পর্যায়ে ইতিমধ্যে শুরু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছিল বিজেপি বিধায়ক অম্বিকা রায়, তাকে দেখে তৃণমূলরা কিন্তু খেপে যায়।
যেহেতু ওইখানকার যে পৌরসভা রয়েছে, সেই পৌরসভাটা কিন্তু তৃণমূলের, সেই জন্য তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে এখানে কিন্তু বিজেপি রাজনৈতিক রাজনীতি করতে এসছে। এরপরেও কিন্তু বিজেপি বিধায়করা কিন্তু সেখান থেকে সরেনি। উত্তপ্ত অবস্থার সৃষ্টি হয়, সেখানে পুলিশ পৌঁছায়, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের বাক্য বিনিময় থেকে দূরে রাখে এবং বিজেপি বিধায়কের সমস্ত কথা শোনে। আজকে যে পরিমাণ জিনিস ক্ষতি হয়েছে সেখানে কিন্তু বিজেপি বিধায়কের দাবি যে এটা কিন্তু আতশবাজি কারখানা নয়, বড় বড় বোম তৈরি হয়েছে। এই যে চার বা পাঁচ জনের মৃত্যু হয়েছে এটা কিন্তু বড় নয়, আরো কিন্তু মৃত্যু হতে পারে। তাহলে কি মৃত্যুর পরে কি তাদের সেখান থেকে যারা মৃত্যু হয়েছে তাদের কি সরিয়ে নেওয়া হয়েছে? এটা কিন্তু একটা তদন্ত করে দেখছে। আজ সেই ঘটনাস্থলে পৌঁছেছে ফরেন্সিকের একটা বিশেষ টিম, তিনজনের। নদিয়ার কল্যাণী রথতলায় বাজি কারখানায় বিস্ফোরণ ঘটনায় ঘটনাস্থলে এলেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। এদিন ফরেন্সিক বিশেষজ্ঞদের তিন সদস্যের প্রতিনিধি দল ঘটনাস্থলে এসে নমুনা সংগ্রহ করে। রানাঘাট পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা রয়েছেন, ঘটনাস্থলে ছবি সংগ্রহ করছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। এই নিয়েই কিন্তু তৈরি হয়েছে যে এই তদন্তের পর তদন্তের গতি প্রকৃতি চলবে না মাঝ পথে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। কারণ যে আমরা যেটা জানতে পেরেছি, এই যে আতশবাজি কারখানাটা, এটা কিন্তু তৃণমূলের তাবড় নেতা, অর্থাৎ যার কারখানা সে তৃণমূলের তাবড় নেতা, যার জন্য উচ্চ তৃণমূলের যারা নেতা রয়েছেন তাদের মাথায় হাত রয়েছে। এই জন্যই কিন্তু পুলিশ প্রশাসন জেনে শুনেও ওইখানে পৌঁছাতে পারেনি এতদিন। এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি ভাবে চলছিল। পৌরসভা থেকে একটা ট্রেড লাইসেন্স দিয়েছে, কিন্তু বাজি কারখানা কিন্তু অনুমতি দেয়নি। তাহলে কিভাবে পুলিশ প্রশাসনের নাকের ডগায় এতদিন চলছিল এই কারখানা, সেটা কিন্তু প্রশ্ন। আর সামনে দু হাজার ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন, তাহলে কি বিরোধীরা বলতে শুরু করেছে তাহলে কি এখন থেকে কি বোমা তৈরি করছে? এইটাই ফরেন্সিক বিশেষজ্ঞদের ভাবাচ্ছে। তারা কিন্তু তদন্তে নেমে এই নমুনাগুলো সংগ্রহ করছে। এখানে শুধু আতশবাজি বা এমনি শব্দবাজি তৈরি হয়েছিল না, উন্নত মানের মানে বোম তৈরি হয়েছিল, যে বোমের আওয়াজে দেড় কিলোমিটার পর্যন্ত কেঁপে গিয়েছিল। নিশ্চয় ছোট চকলেট বোম বা আতশবাজি এতটা আওয়াজ হবে না। এইটা নিয়ে কিন্তু ফরেন্সিক বিশেষজ্ঞরাও চিন্তিত। তারা তদন্ত করে দেখছে, পাশাপাশি জনগণকে জিজ্ঞেস করছে, যারা ঘিঞ্জি পরিবেশে বসবাস করেন তাদের জিজ্ঞেস করছে, তারাও কিন্তু জানতে পারেননি যে এই আড়ালে এত বড় একটা বোমের কারখানা ছিল।
অঞ্জনদা, এটাই তো বড় প্রশ্ন যে এতদিন ধরে কেউ জানতে পারলো না, হঠাৎ করে এই বিস্ফোরণ ঘটলো এবং সেই বিস্ফোরণে এতগুলো মানুষের প্রাণ গেল, এখনো পর্যন্ত কাউকে কি গ্রেফতার করা সম্ভব হয়েছে?
না, এইটাই তো বড় প্রশ্ন। পুলিশ প্রশাসন কিন্তু একজনকেও এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। কেন গ্রেপ্তার না করার পেছনে পেছনে কারণ হচ্ছে যে যে কারখানাটা রয়েছে এটা কিন্তু তৃণমূলের এক প্রভাবশালী নেতা এবং তার বাড়ির পেছনেই, সামনে বড় বাড়ি, তিনতলা বাড়ি, তার পেছনেই কিন্তু এই কারখানাটা। তাহলে পুলিশ প্রশাসন কেন জানতে পারলো না? যেখানে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার তো জানা উচিত, তিনি তাহলে ব্যর্থ। তাই বিরোধীরা বলছেন এই দায় স্বীকার করে নিয়ে তাকে পদত্যাগ করা উচিত। শুধু এইটা নয়, একের পর এক ঘটনা যখনই ঘটছে বোমার, তার কিছুদিন তদন্ত হচ্ছে, তারপরে যে ধামাচাপা পড়ে যাচ্ছে। ওই জন্যই বিরোধীরা আজ বলতে শুরু করেছে যে তদন্ত না, ফরেন্সিক টিমে আসছে, তদন্ত হচ্ছে, দুদিন পরে ধামা চাপা পড়ে যাবে। এইটাই এখন দেখার যে আদতেও কেউ গ্রেপ্তার হয়।
অঞ্জনদা, কতজন এখনো পর্যন্ত আহত রয়েছেন, এই মুহূর্তের আপডেটটা ঠিক কি?
দেখো, মোট পাঁচজন মারা গিয়েছে, কিন্তু আহতের সংখ্যা বলছে না। যে একজন হসপিটালে ভর্তি হয়েছিল তিনিও মারা গিয়েছেন। কিন্তু সাধারণ জনগণ ভয়ে মুখ খুলতে পারছে না। তারা বলছে শুধু এই চারজন বা পাঁচজন নয়, এর পেছনে অনেক ছিল হয়তো, কিন্তু তারাও হয়তো মারা গিয়েছে, কিন্তু তাদের কি মৃতদেহ সরিয়ে দেওয়া হয়েছে? সেই তদন্তই কিন্তু করছে ফরেন্সিক বিশেষজ্ঞরা, যে আদতে অনেকে মারা গেছে, সেখান থেকে দেহ লোপাট করা হয়েছে কিনা সেটা ভাবাচ্ছে কিন্তু প্রশাসনকে।
অঞ্জনদা, খুব স্বাভাবিক যে বা এই ঘটনার পর আশেপাশের বা মানুষরাও নিশ্চয়ই নিশ্চিত ভাবে এই মুহূর্তে ত্রস্ত হয়ে রয়েছেন। তারা কি বলছেন, তারা মানসিকভাবে কতটা ভেঙে পড়েছেন? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের। আমরা কথা বলছিলাম বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্লের সঙ্গে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো যে কল্যাণীর বিস্ফোরণের ঘটনায় রাজনৈতিক বিতর্ক বা শুরু হয়ে গেছে এবং ধ্বংসস্তূপে পরিণত বা এলাকায় শনিবারও থমথমে রয়েছে বা পরিস্থিতি। যেভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে, যেভাবে এই বিস্ফোরণটি ঘটেছে, তার আজ কিন্তু আগে যে কোনোদিন ছিল না। এবং এখানে বা যে এত বড় একটা বাজির কারখানা বা ছিল সেটা কিন্তু কেউ বা জানতে পারেনি। আপনার আপনাদের আরো একবার বা জানাবো বা এই মুহূর্তের বড় আপডেট আপনাদেরকে জানাবো যে কল্যাণীর এই যে ঘটনা, সেখানে কিন্তু খোকন বিশ্বাস বা এই যে মালিক বা বাজি কারখানা, তাকে ইতিমধ্যেই বা কিন্তু পুলিশ গ্রেফতার করেছে এবং তাকে শনিবার তাকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ বা দিয়েছে। বা শুক্রবার দুপুর একটা নাগাদ এই বাজি কারখানায় বিস্ফোরণ বা ঘটেছিল। এই মুহূর্তে আরো কিছু বাইট আমাদের সামনে উঠে আসছে, শুনবো।
দুর্ঘটনা ঘটেছে বলে কি সবাই জানতে পারলো যে এখানে কোনো একটা বাজি ফ্যাক্টরি আছে?
প্রশাসনের নাকের ডোগরা এরকম চলছে।
এই রথতলার মুখে প্রচুর ফ্যাক্টরি আছে এরকম, কেউ জানে না।
তাদের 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 মদত না থাকলে কি আজকে এটা করছে?
প্রশাসন প্রশাসন
আপনি প্রশাসন, আপনার মাথায় তো আরো লোক আছে, তারও হাত নিশ্চয়ই আছে। তাহলে একটা এইভাবে অবৈধ কারখানা হয় কি করে? আজকে এত প্রাণহানি হবে কি করে? আমার মা গেল, আমার বোন গেল, আমার সংসার গেল।
এই যে জনবহুল এলাকায় যে কারখানায় আপনারা প্রতিবাদ করেছেন কখনো?
হ্যাঁ, আমি আমরা নিজেরা ব্যক্তিগতভাবে করিনি, আপনিও কি আপনারা আজকে একটা দুর্ঘটনা ঘটেছে বলে আজকে এসেছেন, আমরাও সেই জন্যই আসা, কিন্তু এত কিছু যে আমরা আজকে জানতে পারলাম, বুঝতে পারলাম।
সঞ্জয়
মৃত্যু কজনের হয়েছে?
আমাদের আমাদের অনুযায়ী পাঁচজন আর এক, হ্যাঁ
আমাদের সামনে পাঁচজন নিয়ে গেছে, আর একজন প্রথমে খুব মানে গা হাত পা পুরো পুড়ে গেছিল, তাকে টোটো করে হসপিটালে নিয়ে গেছে, শোনা গেল সে মারা গেছে। এবার এক্স্যাক্ট খবরটা বলতে পারবো না।
সবাইকে সকলকে কি শনাক্তকরণ করা গেছে? কারা কারা ছিল?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি চার পাঁচজন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তারা কি মহিলা ছিল?
লোকাল তো, হ্যাঁ হ্যাঁ পাঁচজন
সকলেই কি মহিলা?
একজন ছেলে ছিল, একজন একজন পুরুষ ছিলেন, বাকি চারজন মহিলা ছিলেন।
মারা, একটা।
আপনার নাম?
সুপর্ণা দাস, কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
Thank.
গতকাল দুপুর একটা নাগাদ বাজি কারখানায় এই বিস্ফোরণটি ঘটেছিল এবং তারপর থেকেই খোঁজ শুরু হয়েছিল এই মালিক খোকনে। তারপর তার মোবাইল টাওয়ার ট্র্যাক করে পুলিশ তাকে গ্রেফতার করে এবং আজ তাকে আদালতে তোলা হলে তাকে কিন্তু পুলিশ সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এখনকার মতো খবর এ পর্যন্তই। আরো অন্যান্য গুরুত্বপূর্ণ খবরগুলোর জন্য আপনাদের চোখ থাকুক শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে। ধন্যবাদ, নমস্কার।